গুলিরও আল্লাহ নেকি বানাইয়া দিবে। আল্লাহু আকবার বল মিয়া। গুনাহ যদি নাহি করে কোন গুনাহগার, লুপায়িত হবে কোথায় গফুর গাফার। আল্লাহু আকবার বল মিয়া। ও মিয়া, গুনাহ করা অপরাধ না, গুনাহ করা অপরাধ না, তওবা না করা অপরাধ। কি বুঝাইতাম পারছি? গুনাহ তো করবেই। আমরা বাবা যেহেতু ভুল করে দেশ হয়েছে, তার আওলাদে তো ভুল করবে, স্বাভাবিক এটা। কি কথা কয় না কে? আদম আলাইহিস সালাম কি সহে বা রঙ্গে আইছে দেশ, নিজের ইন্টারেস্টে আইছে দেশ? আল্লাহ তারে পাঠাইছে। আল্লাহ কইছে লা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছের তলে যাইও না, যদি যাও তুমি জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। ফা ওয়াসওয়াসা শাইতান, হাদিস শরীফে কোরআন শরীফে আছে, শয়তান তারে ওয়াসওয়াসা দিয়া এই ফলের কাছে নিয়া ফল খাওয়াইছে। ওয়ারাকিল জান্নাহ, জান্নাতের পোশাকগুলি শরীর থেকে ঝরঝরে পড়িয়া গেছে। আল্লাহু আকবার কইন। এখন আল্লাহ কইন, এই আদম, তুমি এবং তোমার বিবি এখন আর জান্নাতে থাকার উপযোগী না, ইহবিতু, বের হয়ে যাও, এই জগৎ ছাড়িয়া যাও। আল্লাহু আকবার কইন। এই জগতে যেহেতু বাবা একটা ভুল করে আসছে, সন্তান তো ভুল করবেই। কথা বুঝেননি? কিন্তু গুনাহ করা অপরাধ নয়, তওবা না করা অপরাধ। আল্লাহু আকবার বলেন না। হাদিসে কুদসিতে আছে, হে আমার বান্দারা, তোরা যদি গুনাহ না করতে, তোরা যদি গুনাহ না করতে, তোরা আমি ধ্বংস করিয়া এমন একটা জাতি বানাইলাম, সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত তারা গুনাহ করল, সূর্য অস্ত থেকে সারা রাত্র আমার কাছে মাপ চাইল। আল্লাহু আকবার বলেন। আমার কাছে তারা মাপ চাইল, আর আমি আল্লাহ আনন্দ উল্লাসে তারে মাফ করে দিলাম। ক্ষমা কার গুণ? জোরে বলেন না, ক্ষমা কার গুণ? আল্লাহর গুণ। এই জন্য ভাই, এই জন্য বেশি বেশি তওবা করা আর বেশি বেশি উলামা কেরামের সাথে সম্পর্ক রাখা। আলাইকুম বিমাজালিসাতিল উলামা ওয়া ইস্তিমাই কালামিল হুকামা। নবীজি বলেন, তোমাদের কাছে আমি একটা মজলিস আমানত রেখে গেলাম, এই মজলিসে যদি যথাযথ তোমরা সম্পর্ক স্থাপন করতে পারো, এই মজলিস দ্বারা আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিব। এই মজলিস কোনটা? আলাইকুম বিমাজালিসাতিল উলামা, হক্কানি রব্বানি উলামায়ে কেরামের মজলিসগুলি, এইগুলি নবী আমানত রেখে গিয়েছে। ঠিক কিনা কথাটা? এই আমানতের উপরে যারা যত্নবান থাকবে, আমার আল্লাহ তাদেরকেই মাফ করিবে। লা ইলাহা ইল্লাল্লাহ। জুড়ে জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই জন্য আল্লাহ যে কোন উসিলায় কারে মাফ করে, কেউ বলতে পারেন? আমার ওয়াজের মন মানসিকতাই চলে গেছে, অসুবিধা নাই। এরপরও আমলি কিছু কথা বলবো, যেগুলি নিত্য প্রয়োজনীয়, যেগুলি দ্বারা দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় যদি আমলে বাস্তবায়ন করে যাওয়া যাইতে পারে, আশা করতে পারি কবরে যাওয়ার সাথে সাথেই আল্লাহ আমরারে দয়া করে মাফ করে দিব। কোন উসিলায় কারে মাফ দেয়, কিতাবে আসছে, এক বড় বুজুর্গ ছিলেন, বড় আল্লাহর ওলি ছিলেন, যার নামটা ছিল খাজা ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাইহি। খাজা ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাইহি সেই যুগে সারা বিশ্বের সবচেয়ে বড় আল্লাহর ওলি ছিলেন। আল্লাহু আকবার বলবেন। যার জীবনে 65 বার আল্লাহর নবীরে স্বপ্নে দেখেছেন, 65 বার আল্লাহর নবীরে স্বপ্নে দেখেছে, যার জীবনে 48,000 বার কুরআন খতম করেছে। অন্যান্য আমলের কথা বলার আর দরকার মনে করি না। বিশ্ব নবীরে 65 বার স্বপ্নে দেখেছে, আল্লাহ পাকের সাথে দুনিয়ার জীবনে সরাসরি 61 বার কথা হয়েছে। আল্লাহর সাথে সরাসরি তার কথা হইত। কত বড় বুজুর্গ! এই বুজুর্গ যখন জীবন শেষের পথে হঠাৎ একদিন ভাবলেন, চিন্তা করলেন যে আল্লাহ, ও আল্লাহ, আমার পূর্বে যত জ্ঞানী গুণীরা ছিল একে একে সকলেই দুনিয়া থেকে বিলীন হয়ে গেল। আয় আল্লাহ, আমিও তো চিরদিন থাকবো না, নাজাতের তো কোনো কিছু বানাইতে পারলাম না, তবে নাজাতের নিয়তে, ক্ষমার নিয়তে আমি একটা কিতাব লিখবো। আল্লাহু আকবার কন্যা। কেননা এই কিতাবটা এমন একটা কিতাব হবে যে কিতাবটা বিশ্বনবীর উম্মতের কিয়ামত পর্যন্ত বিশ্বনবী আনেওয়ালা উম্মতের আত্মার খোরাক হবে। বিদায় ফরিদুদ্দিন আত্তার রহমাতুল্লাহি আলাইহি উনি কি করলেন, পাহাড়ের পাদতলে সূর্য উদয়ের পর নাস্তা করিয়া যাইতেন, সারাদিন পাহাড়ের পাদতলে বৈশাখ কিতাব লিখতেন। আল্লাহু আকবার। সূর্য অস্তের পূর্বে আবার বাড়িতে আসতেন, জহুর আসর দুই নমাজ এই জঙ্গলে এই পাহাড়েই পড়তেন, মাগরিব আইসা বাড়ির মহল্লায় মসজিদে পড়তেন। উনার জীবনে লেখার মৌসুমে কোনো একদিন তিনি কিতাব লিখতেছিলেন, হঠাৎ করে দেখতেছেন এই আল্লাহর ওলির কলমের নিপের মধ্যে একটা মাছি উড়িয়া উড়িয়া বসে। একটা মাছি আয়া কলমের নিপের মধ্যে বসে। মাছিটা যখন কলমের নিপে বসে যায়, আল্লাহর ওলি কিতাব লেখার বিঘ্নি ঘটে যায়। আল্লাহু আকবার। বিদায় মাছিটাকে তাড়াইয়া আবার লেখা শুরু করে। আবার যখন লেখা শুরু করে, মাছিটা আবার কলমের নিপের উপরে বসে।
তিনবার মাছিটাকে তাড়াইয়া দেওয়ার পর আবার যখন লেখা শুরু করলেন, আবার মাছিটা এসে কিতাবে কলমের উপরে বইছে। তখন আল্লাহর ওলি ভাবলেন যে আল্লাহ, আমি যেমন তোমার একটা সৃষ্টি, মাছিটাও তো তোমার সৃষ্টি। আয় আল্লাহ, আমার মনে হচ্ছে মাছিটাও তো পানির পিপাসায় কাতর হয়ে গেছে। এই চিন্তা চেতনা করিয়া কিতাব লেখা অফ বন্ধ দিয়া একটু কালিটারে ঝাড়া দিয়া কিতাবের উপরে রেখে দিছে। আর এই সুযোগে মাছিটা পরিতৃপ্তভাবে কালি পান করিয়া তার পিপাসা নিবারণ করেছে। এই কিতাবটার লেখা 40 দিন পর আল্লাহর ওলির ইন্তেকাল হয়েছে। কতদিন পর? সবাই বলেন না বাবা। 40 দিন পর আল্লাহর ওলির ইন্তেকাল হয়েছে। ইন্তেকাল হইলে পর তৃতীয় দিনের দিনও ওই রাস্তাতে একজন কাশফওয়ালা আল্লাহর ওলি, আল্লাহু আকবার করে, আপনাদের ধর্মপাশাতে একজন বড় ওলি আসতেন, আমার মুর্শিদ, আমার উস্তাদ নুরুদ্দিন গহরপুরি সাহেব, ঠিক আছে? ধর্মপাশা তিনি বহুতবার আইছেন। একবার আমিও ওনার সফরের সাথী হয়ে আইছিলাম মৌলানা বজলুর রহমান সাহেবের মাদ্রাসায়, নাকি? গহরপুরি রহমতুল্লাহ আলাইহির মতো কাশফওয়ালা একজন ওলি কোন দিক দিয়ে যে যাইতেছে, যাইতে যাইতে দেখা যায় এই আল্লাহর ওলির কবরের দিকে রাস্তা যে ওই রুট দিয়ে তিনি রওনা হয়েছে। নতুন কবরটা দেখে আল্লাহর ওলি এখানে একটু দাঁড়াইলেন, আল্লাহু আকবার করবেন, কিছু তিলাওয়াত করে দেখতেছেন এই বন্দাটার কবরের ভিতরে লাখো লাখো নূরের বাতি ঝলমল করতেছে। তখন এই জিন্দা ওলি মুর্দা ওলিরে জিজ্ঞাসা করলেন, ইয়া আব্দাল্লাহ, ওগো আল্লাহর বান্দা, আপনার মালিক আপনার সাথে কি মুআমালাত করেছেন? আল্লাহু আকবার। আপনার মালিক আপনার সাথে কি মুআমালাত করেছেন? কবরের ভিতর থেকে মুস্কি মুস্কি হাসতেছে আর জিন্দা ওলির সাথে সে জবাব দিতেছে। একটু আস্তে কই, আর একটু আস্তে। আচ্ছা, কাল সকালে কইবেন না আমরা গেলে গা। বলতেছে যে ভাই, আল্লাহর কুদরতি কেরেশমা বোঝা বড় মুশকিল। যে কেন? আমাকে যখন আমার উত্তরসূরিরা কবরে শুয়াইল, ইয়াতিহি মালাকান, আল্লাহ, আমাকে যখন কবরে শুয়াইল, 40 কদম দূরে যখন স্বজনরা চলিয়া গেল, আমার কবরে দুইজন ফেরেশতার আগমন ঘটিল। একজনের নাম মুনকার আর একজনের নাম নাকির, ঠিক কিনা? ফায়ুজলিসানি, এরপরে আমাকে কবর থেকে শোয়া থেকে উঠাইয়া বসাইল। ফায়াকুলানে লাহু মার রাব্বুক, ফায়াকুলু লা আদরি লা আদরি।
আমাকে কবরে বসাইয়া আমাকে প্রথম প্রশ্ন করলো, হে ফরিদউদ্দিন, তোমার রব কে? রব কে? আল্লাহর ওলি বলতেছে, জিন্দা ওলি রে, যে রবের কথা যখন জিজ্ঞাসা করেছিল, আমার রবকে আমি চিনি না, আমি চিনি না, রবের পরিচিতি দিতে পারলাম না, প্রথম প্রশ্নতেই আমি ধরা পড়ে গেছি। 2 নম্বর প্রশ্ন করেছিল, মা দিনুকা, হে ফরিদউদ্দিন, তুমি কোন মাযহাবের ছিলা, কোন ধর্মের অনুসারী ছিলা? ফরিদউদ্দিন বলতেছিল, লা আদরি, লা আদরি। ওগো মুনকার নাকির ফেরেশতারা রে, আমি কোন ধর্মের ছিলাম সেটাও জানি না। এরপরে ফরিদউদ্দিনের কবর থেকে রসুলের রওজা পর্যন্ত কুদরতি রাস্তা করে দিয়া বলে, আহাজার রাজুল আল্লাযী বুইসা ফিকুম। আল্লাহু আকবার। হে ফরিদউদ্দিন, দুইটা প্রশ্নের উত্তর দিতে পারলা না, এখন শেষ প্রশ্ন, ওই যে মদিনায় শোয়া তিনি কে, তার পরিচয় দাও। ফরিদউদ্দিন বলতেছিল, লা আদরি, লা আদরি। ওগো মুনকার নাকির ফেরেশতা, ওই যে মদিনাতে যিনি শোয়া তিনি কে চিনি না, চিনি না। ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, ঘোষণাকারী ফেরেশতা ঘোষণা দেয়, আল্লাহ তোমার বান্দা ফরিদউদ্দিনকে তিনটা প্রশ্ন করেছিলাম, একটি প্রশ্নের উত্তরও দিতে পারে নাই। আওয়াজ আসছে, ফাফরিশুহু মিনান নার, ফাফরিশুহু মিনান নার, ওয়ালবিসুহু মিনান নার, ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। ঘোষণা দেওয়া হইল, ও জাহান্নামের ফেরেশতারা যাও, ফরিদউদ্দিনের কবরে যাও, জাহান্নামের পোশাকে তারে পরাইয়া দাও, জাহান্নামের বিছানা তার কবরে বিছাইয়া দাও, জাহান্নামের একটা দরজা কিয়ামত পর্যন্ত খুলে দাও। দুজকের দুই ফেরেশতা আসছে কবরে, কয়, ফরিদউদ্দিন, এই ফরিদউদ্দিন, তোমার ব্যাপারে তো ফয়সালা হইছে। যে কি ফয়সালা? যে তোমার ফয়সালা এটাই, তুমি যেহেতু তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে না, অতএব তুমি জাহান্নামী। ফরিদউদ্দিন রে, তোমার জীবনে যত নামাজ পড়েছ, একটা রাকাতও আল্লাহর দরবারে কবুল হয় নাই। তোমার জীবনে 48,000 বার কোরআন খতম করেছ, একটা কোরআন খতমও আল্লাহর দরবারে কবুল হয় নাই। নেক বলতে যা করে এসেছিলা, একটা নেকিও আল্লাহর দরবারে কবুল হয় নাই, অতএব তুমি জাহান্নামী। তখন ফরিদউদ্দিনের চেহারার মধ্যে মিয়া পানি নাই, শুকায়া গেছে, হতাশা হয়ে গেছে। এমন সময় দেখতেছে ওই কবরের ভিতরে আরো জান্নাতের দুই ফেরেশতা ঢুকতেছে। তানাজিউল মালাইকান, এই দুই দল ফেরেশতার মধ্যে হইব একটা ঝগড়া, কাজিয়া। সুবহানাল্লাহ কইন মিয়া। এই কাজিয়াটা নিবাইব আরেকজন মাতবরে আয়া। আল্লাহু আকবার কইন মিয়া।
অসুবিধা লাগতেছে আপনাদের? কষ্ট হইতেছে? ভাইয়ের আমার, এই দুই ফেরেশতা কবরে ঢুকিয়া আর কোনো কথা নাই, আইসাই বলে, কালা মা আনতুমা, কিরে তোরা দুজন কেলা? আল্লাহু আকবার। তোমরা দুজন কারা? তোমরা কারা? জান্নাতের ফেরেশতা বলে, তোমরা কারা? যে আমরা জাহান্নামের ফেরেশতা। কোথায় যাও, কোথায় যাও? ফরিদউদ্দিনের দুনিয়ার জীবনে কোনো আমল কবুল হয় নাই, কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে পারে নাই, অতএব ফরিদউদ্দিনকে জাহান্নামের পোশাক পরাইব। জান্নাতের ফেরেশতা কয়, গেট আউট, বের হয়ে যায় এখান থেকে। ফরিদউদ্দিনের শরীরে দুজকের পোশাক পরতে দেওয়া হবে না, ফরিদউদ্দিনকে জান্নাতের পোশাক পরাইব। তো দুজকের ফেরেশতারা কয়, তোমরা কারা, এত বড় দুঃসাহস? যে আমরা মালাইকাতুর রাহমা। আল্লাহু আকবার। আমরা আল্লাহ পাকের জান্নাতের দুই ফেরেশতা। ওরা বলে, তোমরা যদি জান্নাতের ফেরেশতা হয়ে থাকো, এই মুহূর্তে ফরিদউদ্দিনের কবরে কেন? যে তোমরা কেন? যে আমরা যে আসলাম, সে তো জাহান্নামী, প্রশ্নের জবাব দিতে পারে নাই, বন্দার জীবনের কোনো আমল কবুল হয় নাই। জান্নাতের ফেরেশতা বলতেছে, মাহমা মাহমা, ভাগো ভাগো, ফরিদউদ্দিনকে আমরা জান্নাতের পোশাকেই পরাইব। তো দুজকের ফেরেশতা, তোমরা যে পরাইবা, তোমরার দলিল কি? আমরা যে দুজকের পোশাক পরাইয়াম, আমরার দলিল আছে, হেরার আছে না নাই? কথা কয় না কিয়া? আছে। তোমার দলিল কি? যে আমার দলিল আরো মজবুত দলিল। যে কেমন দলিল? এমন সময় জান্নাতের ফেরেশতারা বলতেছিল, ফরিদউদ্দিনের কোনো নেক আমল আল্লাহর দরবারে কবুল হয় নাই, আমরা জানি। নামাজ হয় নাই, রোজা হয় নাই, জিকির আজকার হয় নাই, কোরআনে পাকের তিলাওয়াত হয় নাই, 55 বার হজ করেছিল, একটা হজও কবুল হয় নাই। তাহলে কিসের বলে তোমরা তারে জান্নাতের কাপড় পরাইবা? হ্যাঁ, ফরিদউদ্দিনের জীবনের মধ্যে থেকে সাধারণ একটা আমলকে আল্লাহ কবুল করেছে। ওই একটা আমলকে উসিলা বানাইয়া আমার আল্লাহ ফরিদুদ্দিনকে জান্নাতের পোশাক পরানোর জন্য পাঠাইছে। এই কথাটা শোনার সাথে সাথে ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি জান্নাতের ফেরেশতারা বলতেছেন, ক্বালা আতাস্তাহজিউনি, ওগো জান্নাতের ফেরেশতারা, তোমরা কি আমারে লইয়া ঠাট্টা করো নাকি? আল্লাহু আকবার। তোমরা কি আমাকে নিয়ে উপহাস করো নাকি? সবে মাত্র ওরা বলতেছে আমি জাহান্নামী, আর তুমি বলতেছো আমি জান্নাতি। ক্বালা আতাস্তাহজিউনি, তোমরা আমাকে নিয়ে ঠাট্টা করো নাকি? কয় না, তোমাকে নিয়ে উপহাস করি না, ঠাট্টা করি না, আল্লাহ পাক তোমারে মাফ করে দিছে। তখন ফরিদুদ্দিন বলে, আমার প্রভু যদি আমাকে মাফ করিয়াই থাকে, বিআইয়ি আমালিন, আল্লাহু আকবার, আমার প্রভু যদি আমাকে মাফ করে থাকে, বলো তো কোন আমলের কারণে?
একটা আমল তো আছে, কথা কয় না কিয়া? মাফ করার একটা মাধ্যম তো লাগে। যে আমাকে যদি আল্লাহ মাফ করিয়াই থাকে, কোন আমলের বরকতে মাফ করছে, ও জান্নাতের ফেরেশতা, একটু আমারে শুনায় দাও। জান্নাতের ফেরেশতারা কয়, তুমি যে এন্তেকালের আগে পাহাড়ের পাদতলে কিতাব লেখতা, কিতাব লেখাকালীন কোনোদিন কি তোমার কলমের নিপের মধ্যে কোনো মখলুক বারবার উড়ে আসতো কিনা জানো তুমি? যে হ্যাঁ। এরপরে তুমি কি ব্যবহার করছিলা? ওই মাছির সাথে কি মুআমালাত করেছিলা বলো তো? ফরিদউদ্দিন পুরা ইতিহাসটা শোনাইছে। জান্নাতের ফেরেশতারা বলে, ফরিদউদ্দিন রে, ওই মাছিটাকে একটু পানি দিয়ে একরাম করার কারণে এই একরামটা আল্লাহর কাছে পছন্দনীয় হইয়া গেছে। ওইটাকে উসিলা বানাইয়া আমার আল্লাহ তোমার জিন্দেগির নেক আমল কবুল করেছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। সাথে সাথেই ফরিদউদ্দিনকে জান্নাতের পোশাক পরাইছে, জান্নাতের বিছানা বিছাইয়া দিছে। কিয়ামত পর্যন্ত জান্নাতের একটা দরজা তার কবরের দিকে উন্মুক্ত করে খুলে দেওয়া হয়েছে। এই কারগুজারি কবর থেকে জিন্দা ওলিকে শুনাইছে, আর জিন্দা ওলি এই আলোচনা গোটা পৃথিবীর মুসলমানকে নিজে ওয়াজ করিয়া শোনাইছে। কাজী ভাই, ওয়াজ বেশি লাগে না, লম্বা লাগে না, ছোট্ট একটা কথা যদি আপনি আমল করে যেতে পারেন, এটাই আপনার জন্য যথেষ্ট। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। ইখলাসের সাথে যদি ছোট্ট একটা আমলও হয়, এটাও আপনার নাজাতের কারণ হয়ে যাবে। কি কথা ঠিক কিনা বেঠিক? কথা বোধহয় আমার বুঝতেছেন না, না? কাজী ভাই, আল্লাহ পাক উসিলাতে, লা ইয়াদখুলাল জান্নাতা বিআমালিন ইল্লা বিওসিলা। নবী বলেন, নেক আমল করিয়া কেউ জান্নাতে যেতে পারবে না, তবে নেক আমলের মধ্য থেকে কোনো একটা আমলকে আল্লাহ উসিলা বানাইবে, ওইটাকে উসিলা বানাইয়া কিয়ামতের ময়দানে জিন্দেগির গুনাহ মাফ করাইয়া আমার আল্লাহ নিজের হাতে জান্নাতের মালিক বানাইবে। নবী যেমন বরকতওয়ালা, নবীর উম্মতও বরকতওয়ালা। বিশ্ব নবীর নেক আমল যেমন বরকতওয়ালা, বিশ্ব নবীর উম্মতের আমল বরকতওয়ালা। আমি যদি রিক্সাওয়ালা একটা আমল করে, আমলটায় বরকত আছে, কথা কও না কেন? ল্যাংড়া লুলা মানুষও যদি নেক আমল করে, এই আমলটার মধ্যেও বরকত আছে। কথা ঠিক কিনা? আমি এই কথাটা বলবো এই জন্যই যেন ওয়াজের প্রতি আপনারা আসক্ত হয়ে যান।